শিল্প-সাহিত্যকে নোংরা রাজনীতি থেকে বাইরে রাখতে হবে। শিল্পীরা যাতে ভালোভাবে গাইতে পারেন এজন্য তাদের নিরাপত্তা দিতে হবে। গণমাধ্যমে এমন কথা বলেছেন ব্ল্যাক ডায়মন্ড খ্যাত সঙ্গীত শিল্পী বেবী নাজনীন। বিস্তারিত জেনে নেব প্রতিবেদন থেকে।
বেবী নাজনীন সঙ্গীতে অনন্য এক নাম। সম্প্রতি দেশের সঙ্গীত ইন্ডাস্ট্রির নানা বিষয়ে খোলাখুলি কথা বলেছেন এই শিল্পী। অনেক জায়গায় কনসার্ট, গানের অনুষ্ঠানে শোনা যায় বাধা আসার কথা, শিল্পীদের নিরাপত্তার কথা জানান বেবী নাজনীন।
নিরাপত্তা দিতে হবে শিল্পীদেরকে, যাতে শিল্পীরা ভালো করে কাজ করতে পারে, গাইতে পারে, নাটক করতে পারে, সিনেমা করতে পারে, ডান্স করতে পারে এবং প্লেয়াররাও খেলাধুলা করতে পারে। সর্বক্ষেত্রেই কিন্তু এটা জড়িয়ে আছে এবং সর্বক্ষেত্রেই এটা প্রযোজ্য। মনে করি যে শিল্পীদের নিরাপত্তাটা খুবই জরুরি।
কথা বলেন শিল্পীদের বিভাজন নিয়ে, জানান শিল্পকে রাখতে হবে নোংরা রাজনীতির বাইরে।
আসলে শিল্পীদের মধ্যে যে বিভাজন, এই বিভাজনটা শিল্পীরা করে না, শিল্পীরা করে না, এটা আসে অন্য একটা জায়গা থেকে। যারা কালচারকে লালন করে না, কালচারকে ধারণ করে না, তাদের মধ্যে থেকে আসে। এটা একটা অন্যায়। শিল্পীরা তো দেশের সম্পদ। তো এই শিল্প সাহিত্যটাকে সবসময় সেই সেই ধরনের নোংরা রাজনীতির থেকে সেফ রাখতে হবে।
গানের পাশাপাশি রাজনীতির মাঠেও সক্রিয় তিনি, কারণটা জানান নিজেই।
রাজনীতির মাঠে আমি এখন সক্রিয়, কারণ থাকতে হবে যাতে আমার ভবিষ্যতে আমার শিল্পী কলিগরা যাতে আপনার নতুন প্রজন্ম যাতে ভালোভাবে কাজ করতে পারে, তাদেরকে একটা সুন্দর ইন্ডাস্ট্রি উপহার দিতে পারি, সেই লক্ষ্যে কিন্তু কাজ করা। দেশের কালচারকে সমৃদ্ধ না করলে এদেশ সমৃদ্ধ হবে না। সে কারণেই আমরা আমি আমি মনে করি যে আমার রাজনীতিটা সেই কারণে উদ্দেশ্য সমাজ সেবা করা, কালচারকে লালন করা, কালচারকে ধারণ করা এবং শিল্পীদের ভবিষ্যতে ইন্ডাস্ট্রি সহ তাদেরকে নিরাপত্তা দেওয়া।
অনেকদিন ধরেই যুক্তরাষ্ট্রে ছিলেন বেবী নাজনীন, দেশে ফিরে কাজ শুরু করেছেন, সঙ্গীত অঙ্গনে সক্রিয় হয়েছেন রাজনীতির মাঠে। Ahmed Tauquir, Showbiz Tonight.